ডাক প্লেগ ধরেছিল একবার।
ডিম আসছে?
ডিম আসছে আপনার ওই যে এই সাইডে।
আর কি আলাদা খাঁচা?
হ্যাঁ, আলাদা আলাদা। ওই যে হ্যাঁ, আর এগুলো ডিম ছাড়া।
কতগুলো হাঁস আছে?
এই যে 800, 800।
কতগুলো? 800 হাঁস। মাঝখানে নিয়ে আসো ক্যামেরাটা, মাঝখানে নিয়ে আসো। 800 হাঁস না?
হ্যাঁ,
সাইজ তো খারাপ না। কয় মাস? 5 মাস?
5 মাস পরে নি, আপনি 3 মাস, ওই 4 মাসের কাছাকাছি।
5 মাস পরে না, কিছু কিছু একটু ছোট আছে,
হ্যাঁ, আমাদের ইয়া ডাক প্লেগ ধরছিল, আছে অনেকগুলাই, তা আপনি 50টার উপরে ছোট আছে।
কিছু কিছু একটু ছোট আছে। 5 মাস, তার মানে ডিম আসবে এখন। এই সময় তো ডিম আসার সময় তো হয়ে গেছে।
হ্যাঁ, 4 মাস পার হয়ে গেছে, 5 মাসের কাছাকাছি।
4 মাস পার হয়েছে, 5 মাসে পড়েছে, তার মানে ডিম আসার সময় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো ডিম পারে, ওই 15গুলো ডিম পারে।
উচিত কাছাকাছি করে।
ওই যে
আপনাদের সিংড়ার মানুষের তো এটা একটা বড় সম্পদ, হাঁস পালন।
এই যে আপনার আজ
পুরো সিংড়াতে মনে হয় মানে 1000-এর মতো খামারি আছে যারা হাঁস পালে।
আমার খামারের বয়স আপনার ওই 14-15 বছর হবে।
15 বছর দীর্ঘদিন হাঁস পালন কি আপনার মনে হয় লাভজনক?
হুম, হ্যাঁ, লাভজনক। আমার ব্যবসা এটা।
এখন ডিম দেওয়া শুরু করলেই লাভ হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার ব্যবসা এটা। আমি প্রায় সিজনে ডিম নাও বেচলে মাসে 3 লাখ টাকার ডিম বেশি।
মাসে?
হ্যাঁ,
আচ্ছা,
ধরুন 50,000 খায়, 3 লাখ।
মাসে কত টাকার? বাপরে।
এক ব্যাচ
হ্যাঁ, এই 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 ব্যবসায়ী, এই ব্যবসায়ী।
এই ব্যাচ। আচ্ছা, 1000 হাঁস হলেই তো হবে।
হ্যাঁ,
1000 হাঁসের ভালো প্রোডাকশন থাকলে অন্তত 80%, 85% প্রোডাকশন থাকবে।
500 প্রোডাকশন, 800 আসে, 500 প্রোডাকশন হলেই আপনার ওই 2.5-3 লাখ টাকা পার হবে।
হ্যাঁ, 500 ডিম হলে তো, হ্যাঁ, কারণ দিনেই হবে হচ্ছে কত,
একটা ডিম 17 টাকা দাম।
16 টাকা 17 টাকা দাম। ওইখানে হাঁসও আছে না?
হ্যাঁ, হাঁসা আছে, সেটিং হাঁসা।
এটা কি ইয়া বাচ্চা উৎপাদনের জন্য হবে?
হ্যাঁ, সেটিং হাঁসা। যখন হেসারির ডিম দিব তখন আপনার 22 টাকা দাম একটা।
ও, হ্যাচারির ডিম দিবেন? হ্যাচারির ডিম দিবেন?
হুম,
হ্যাচারির ডিম দিলে তো ডিমের দাম একটু বেশি।
22 টাকা।
আর কাছে নিয়ে আসো, তাছাড়া শোনাই যাবে না তো আমাদের কথা। তাহলে কিভাবে হলো?
হুম।
কয়টা এখন এরকম ক্যাট হয়ে আছে? কয়টা
ক্যাট হয়ে আছে ওই 50টার মতো।
এইরকম এরকম, এই যেটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই যে এই যে এই যে পা চিকন হয়ে গেছে, এই যে বডি শুকনো।
হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটার কথা দেখা দিচ্ছে।
হ্যাঁ, এই যে এটি দুটো আছে, এটি দুটো আছে।
ওইটা এই যে এই একটা, এই একটা, এই একটা, এই একটা, ওই যে একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি আলাদা করা সম্ভব?
আলাদা করা সম্ভব তো, বাইসে বাইসে।
এই যে এটা ধরে নিয়ে গেছিল আপনার ছেলে, এই যে, এই যে দেখো, এই যে দেখো, এই যে
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে একটা, এই যে এই একটা।
ভিটামিনের অভাব নাকি?
হ্যাঁ, এই আমার মনে হয় তাই।
এই এটা ধরে নিয়ে গেছিল, এই যে এটা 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 ধরে নিয়ে গেছিল।
হ্যাঁ, এই যে এই যে মানে
এগুলোকে আলাদা করা সম্ভব? ধরেন ওখানে ছোট করে নেট দিয়ে শুধু এই যেগুলো ক্যাট হয়েছে সবগুলোকে আলাদা করবেন, পারবেন?
হুম, হ্যাঁ, বাইসে বাইসে আলাদা করা সম্ভব।
যদি আলাদা করতে পারেন তাহলে ওগুলোকে আমি আলাদা ট্রিটমেন্ট দিব।
মানে সবগুলোর তো ওই একই ট্রিটমেন্ট দরকার নাই, কিন্তু এদের জন্য আলাদা ট্রিটমেন্ট দরকার আছে।
না।
আপনি যদি এক কাজ করতে পারেন, ছোট করে একটা নেট দিয়ে ছোট ঘর বানিয়ে নেবেন।
তাহলে কালকে সকালবেলা আমি এটা।
ওই ছোট ঘরের মধ্যে এই যে শুধু যেগুলো ক্যাট হয়েছে ছোট ছোট আছে, এগুলোকে আলাদা করবেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আমি ওষুধ লিখে দিয়ে যাচ্ছি, ওগুলোকেই শুধু দিবেন, এখন বড়গুলোকে আর দেওয়ার দরকার নাই।
ডিমের গোলাপ দিব না?
না, এগুলো দেওয়ার দরকার নাই, শুধু ওই ক্যাটগুলোকে দেবেন, কারণ ওরা একটু সবল হলেই ওরা আবার স্বাভাবিকের সাথে আসবে।
আচ্ছা। হ্যাঁ।
এখন কিন্তু ওরা স্বাভাবিকভাবে এদের সাথে জোর করে খাবারও খেতে পারবে না।
না, পারছে না।
যখন ওরা ক্যাট হয়ে গেছে তখন এরা জোর করে যে খাবার খেয়ে নেবে, ওরা শেষে যায় অল্প খাবার পাবে।
হ্যাঁ।
তার মানে ওরা তো মানে খাবার না পেলে তো ভালো থাকতে পারবে না।
দিনে দিনে সব দুর্বল হয়ে যাবে।
দিনে দিনে ছাগলের যেমন তিনটা বাচ্চা হলে একটা বাচ্চা দেখবেন দুর্বল হয়ে যায়।
এই তো।